এখন ঢুকছি আমরা।
এটা হলো সাগরের নিচ দিয়ে।
ভিতরে নামা যাবে না ছবি তোলার লাগে।
না,
গাড়ি ব্রেক করা যাবে না।
সিসি ক্যামেরা আছে ভিতরে।
হ্যাঁ,
তিনটা গেট আছে না পাস?
তিনটা পার্ট। এখানে দাঁড়ালে প্রথম নিবে 4300 টাকা, এরপরে গাড়ি আটক করবে 3 দিন।
নিচের এটা কি ঢালাই না?
ডাইরেক্ট ঢালাই।
পানি আটকাই করেছিল কিভাবে?
পানির তলে মাটি, মাটির তলে সাগর। এখানে অনেক 120 ফুট গভীর নিচে।
আমরা নামতেই আছি এখনো নিচে, পরে আস্তে আস্তে উঠবো।
কটা রাস্তা আছে একটু
এটা যাওয়ার, ওই পাশেরটা আসার।
এতখানি এই সাইজই না?
জি
এর আগে অ্যাক্সিডেন্ট না কি হয়েছিল যে?
হ্যাঁ,
এই রাস্তাতে অ্যাক্সিডেন্ট হয়।
কেন 120-40 চলাই যে
পাড়ায় যাবো।
লেজ খেলে এখানে এসে।
এটা সমুদ্রের তলে এটা
হ্যাঁ,
উপরে দেখছো না, উপরে পানি আটকাই করেছিল প্রতিবার চীনের ইঞ্জিনিয়ার
হ্যাঁ,
কোন মানে
পানিতে নাই তো, নিচে আছে আমরা, মাটির নিচে।
মাটির নিচে
মাটির কত 100-150 ফিট নিচে,
120 ফুট নিচে,
তার উপরে গেত সমুদ্র, মানে পানির ভিতরে না, পানির ভিতরে না, না আসবে না।
গর্ত ফেললে তো পানি চলে আসবে না।
পানির 120 ফুট নিচে।
কাকা বলেন, হ্যাঁ দেন, যা হয় দেন। আর এটা শেষ হয়ে গেল।
জি স্যার, আপনারা বলছেন যে আস্তে আস্তে চলার জন্য, এই জন্য না হলে আমার 1 মিনিট লাগছে এটা পার হইতে।
<laughs> না ঠিক আছে, আসুন।